হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগতম জানাই SIBSANKAR ব্লগের একটা ফ্রেশ ব্লগ ভিডিও দিয়ে। বন্ধুরা, আজকের আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি এমন এক অভিনব মেশিনের কাজ, আপনারা দেখেই কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। বন্ধুরা, এই মেশিনটাই হচ্ছে harvester, যার সাহায্যে যে কোনো ধানের গাছকে আপনারা কেটে সেখানে ধানগুলো কিন্তু সঞ্চয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই মেশিনের সামনের দিকে যে ফানেলের মতন অংশ, সেই দিকে কিন্তু আমাদের ধানের গাছগুলো কিন্তু মেশিনের দ্বারা ভেতরের দিকে প্রবেশ করছে এবং সেই ধানগুলোকে কিন্তু তারা সঞ্চয় করছে তার মেশিনের ফানেলের ভেতরে। এবং তার দেখতে পাচ্ছেন বাইরের দিকে যে অংশটা রয়েছে সেই দিকে কিন্তু ধানের গাছগুলো কিন্তু কেটে পড়ে যাচ্ছে এবং সেই ধানগুলোকে কিন্তু সঞ্চয় করে এই যে সামনে দিকে এখানে রাখা রয়েছে, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনারাই জানতে পারবেন কীভাবে মেশিনের সাহায্যে এইভাবে ধান কাটা চলছে এবং সম্পূর্ণ প্রসেসটা কী রয়েছে। তো চলুন বন্ধুরা, আপনাদের সাথে রয়েছে আমি SIBSANKAR, আর আপনারা দেখছেন SIBSANKAR ব্লগ। তো let's start.
ট্যাঙ্কি খুলেছি বলে এরকম পাশাটে। সো ফ্রেন্ডস, আপনারা দেখে নিলেন এই আধুনিক যুগে যান্ত্রিক প্রচেষ্টার দরুন এই হারভেস্টারের সাহায্যে কীভাবে আপনাদের ধান কাটা হয়ে গেল এবং ধান কিন্তু তোলার প্রয়োজন হলো না, সেগুলো কিন্তু সঞ্চয় করাও হয়ে গেল। তো এই মেশিনের সাহায্যে আপনাদের এই কোন প্রসেসটা আপনাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজকের মতন এই ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাতে একদম ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের খুবই ভালো লাগে অবশ্যই আপনাদের ফ্রেন্ড আর ফ্যামিলিকে শেয়ার করতে একদম ভুলবেন না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন, আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দেবেন। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।